এখানে শিব রুদ্র নন, তিনি ন্যায়, তিনি ভক্তির আশ্রয়। ত্রিশূল ওঠে না ক্রোধে, ওঠে কেবল ভক্ত রক্ষার দায়ে। স্বাগত জানাই আপনাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গম সিরিজে। এই ধারাবাহিকে আমি আপনাদের শিবপুরাণ অনুসারে 12টি জ্যোতির্লিঙ্গের প্রাচীন কাহিনী শোনাব। যেখানে রাক্ষসের শক্তি শিবের ভক্তির সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল, সেখানেই প্রকাশ পেয়েছিল ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ। রাক্ষস ভীম ছিল রাবণের ভাই কুম্ভকর্ণের পুত্র। পিতার মৃত্যুর কথা জানতে পেরে ভীম প্রতিশোধের আগুনে দগ্ধ হতে শুরু করল। কঠিন তপস্যার পর সে প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করে অতুলনীয় শক্তির বর লাভ করল। বরপ্রাপ্ত হয়ে সে শিবভক্ত রাজা সুদক্ষণকে বন্দী করল, কিন্তু সেই রাজা কারাগারেও শিবের পূজা অব্যাহত রাখলেন। যখন ভীম শিবলিঙ্গ ভাঙার চেষ্টা করল, তখন সেই শিবলিঙ্গ থেকে স্বয়ং ভগবান শিব আবির্ভূত হলেন। তারপর এক ভীষণ যুদ্ধ সংঘটিত হল। শিবের ত্রিশূল দ্বারা রাক্ষস ভীম নিহত হল। আর যেখানে এই ঘটনা ঘটেছিল সেই স্থানটি ভীমশঙ্কর নামে পরিচিত। যেখানে সত্যিকারের ভক্তি থাকে, সেখানে ভগবান শিব স্বয়ং রক্ষার জন্য আসেন। এই জ্যোতির্লিঙ্গটি মহারাষ্ট্রের পুনে জেলায় অবস্থিত। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের আধ্যাত্মিক যাত্রায় অংশ নিন। ধন্যবাদ।